রাবণের যে পুত্র ছিলেন এতটাই শক্তিশালী যে ভগবানও তাকে ভয় পেতেন। কেন ভয় পেতেন কেউ কি জানেন? না জানলে চলুন জেনে নিই। দুর্গম অরণ্যের গভীরে অশুভ অন্ধকারের মাঝে জন্ম নিল এক যোদ্ধা। রাবণের পুত্র শিশুকাল থেকেই শক্তি ও তান্ত্রিক জ্ঞানে অভ্যস্ত। আকাশ কেঁপে ওঠে বজ্রঘাতের মতো শব্দে যখন যে যোদ্ধা প্রশিক্ষণ নেয়। দেবতাদের শক্তি, মানুষের সাহস সবাই তার সামনে নত। অদৃশ্য হয়েছে যে কোনো লড়াইয়ে প্রবেশ করতে পারে। লড়াই তার ধ্বংসাত্মক তীর ধনুক, আকাশ কোমল শক্তি সব মিলিয়ে কেউ তাকে সহজে হারাতে পারে না। এই অদ্ভুত শক্তি ও ত্যাগপূর্ণ অভ্যাসের জন্য তাকে বলা হয় ইন্দ্রজিৎ। এক নামে জানা যায় অদম্য সাহস, অপ্রতিরোধ্য শক্তি। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।